আমি আল্লাহর হাবিব কবরের মধ্যে আর থাকতে পারি নাই, আমার উম্মত পেরেশানির মধ্যে থাকবে। না, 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 আমি চলে আসলাম দেখার জন্য। এজন্য তার হাত, তার চেহারাকে আমার হাত দ্বারা বুলাইয়া দিলাম। বুলাইয়া দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিলেন। আল্লাহ তাআলা তার চেহারাকে আগের চেহারার ন্যায় বহুগুণ সুন্দর বানাই দিলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব চলে গেলেন। যুবককে বললেন, কোনো পেরেশানি করবা না, সকালবেলা জানাজা দিয়া দিবা। কিন্তু দেখা যায় সকালবেলা মানুষের ঢল, মরুপ্রান্তরের মধ্যে কোনো এলান হয় নাই, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। যখন জানাজা শেষ হয়ে গেল, ওই লোকদেরকে জিজ্ঞাসা করলো যুবক, বলল, তোমরা কিভাবে আসলা? আমি তো কাউকে এলান করি নাই, দুনিয়ার কোনো মানুষ তো জানে নাই আমার বাবা যে মারা গেছেন। বলে, তুমি এলান করো নাই, কিন্তু গয়েব থেকে একটা আওয়াজ আসছে, আরে দুনিয়ার মানুষ, তোমাদের গুনাহ খাতা যদি মাফ করাইতে চাও, আল্লাহর বান্দা একটা মরুপ্রান্তরের মধ্যে পড়িয়া পড়িয়া আছে, তোমরা তার জানাজার মধ্যে অংশগ্রহণ করো। ওই আওয়াজ আল্লাহ তাআলা স্বয়ং দিয়েছেন। এজন্য আমরা মানুষের ঢল পড়ে গেলাম। আল্লাহ তাআলা কিভাবে উদ্ধার করলেন? দুরুদের বরকতে আল্লাহ তাআলা তার জীবনের পেরেশানিকে দূর করিয়া দিলেন। দুরুদের বরকতে আল্লাহ তাআলা তার গুনাহ খাতাকে মাফ করিয়া দিলেন। এজন্য আমরা তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। এজন্য যত বেশি আমরা দুরুদ পড়ব, আমাদের ইমানের পাওয়ার তত বাড়বে। আমাদের দিলের ভিতরে যত পেরেশানি আছে, আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমাদের চলতে ফিরতে যত গুনাহ হয়, আল্লাহ তাআলা মাফ করে দিবেন।